তো গাইস, East Bengal মাদি তালালের সাইনিংটা কমপ্লিট করে ফেলেছে, আর এই নিউজটা কালকে মার্কাসও টুইট করে কনফার্ম করেছে। তো আগে প্রি কন্ট্রাক্টটা সাইন করেছিল বলে সূত্র মারফত বেরিয়ে আসছিল, আর তখন একটি ভিডিওতে তোমাদের জানিয়েও দিয়েছিলাম, আর এখন অফিসিয়ালি কন্ট্রাক্ট সাইন করে দেওয়ার কথা স্বীকারও করে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে মাদি তালালকে পরের মরশুমে East Bengal দেখতে পাচ্ছি, এটা এক প্রকার 100%ই কনফার্ম। আর এটা কিন্তু বিশাল বড় একটা সাইনিং। আমার মনে হয় East Bengal যেদিন থেকে ISL এ এন্ট্রি নিয়েছে সেদিন থেকে যতগুলি সাইনিং হয়েছে সবচেয়ে বড় সাইনিং মাদি তালালের সাইনিংটাই। তো এই মরশুমে কিন্তু সেরা একটা প্লেয়ার হলো এই মাদি তালাল। 5টা গোল করার পাশাপাশি সবচেয়ে বেশি অ্যাসিস্ট কিন্তু তার নামে, 8টা অ্যাসিস্ট এখনো পর্যন্ত সে করেছে, সবচেয়ে বেশি 49টা চান্সও সে ক্রিয়েট করেছে। মানে সব থেকে বেস্ট ক্রিয়েটিভ প্লেয়ার বললে এই মাদি তালাল, এই ISL এর সবচেয়ে ভালো খেলোয়াড়। পাঞ্জাবের মতো টিমকে একা হাতে এত দূর টেনে নিয়ে এসেছে সে একা, একটি দারুণ প্লেয়ার। এবং সে নিজেও বলেছে ইন্ডিয়ান ফুটবলে সে থাকতে চায়, ইন্ডিয়াকে হেল্প করতে চায়, তাই সেদিক দিয়ে এটা একটা বিশাল বড় সাইনিং। আপাতত 2 বছরের কন্ট্রাক্টে মাদি তালাল East Bengal এ যোগ দিচ্ছে, আর বয়সটাও কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র 26 বছর বয়স, আর তার সামনে কিন্তু লম্বা একটা ক্যারিয়ার ইন্ডিয়াতে পড়ে আছে। তো East Bengal এর জন্য এবার একটা ভালো স্ট্রাইকার চাই, যে বলগুলো মাদি তালাল সাজিয়ে দেবে সেই বলগুলোকে গোলে কনভার্ট করার জন্য। তো এবার যদি হুগো বুমোসকে নিয়ে কথা বলি, তো তাকে নেওয়ার জন্য 3টে ISL ক্লাব আগ্রহ প্রকাশ করেছে বলে খবর। এবার হুগো মোহনবাগানে থাকে কিনা অন্য ক্লাবে যাবে, তার জন্য অবশ্যই মোহনবাগানেরও একটা ইনপুট থাকবে, কারণ সে এখনও কন্ট্রাক্টেড। তাই মোহনবাগানও তাকে নিয়ে কি ভাবছে সেটার উপরও অনেক কিছু নির্ভর করে আছে। তো সেই জায়গা থেকে যা শোনা যাচ্ছে, ব্যাঙ্গালোর এফসি, ওড়িশা এফসি এই দুটো ক্লাব তো তার পিছনে ছিল, তা তোমাদের ভিডিওতে জানিয়েও দিয়েছিলাম, কিন্তু নতুন করে আবার এফসি গোয়াও এই রেসে যোগ দিয়েছে। তো দেখা যাক ইন্ডিয়াতে হুগোর ভবিষ্যৎ ক্লাব কোনটা হতে চলেছে। তবে এটুকু তো শিওর, যতদিন হাবাস কোচ আছে মোহনবাগানে ততদিন হুগোর ভবিষ্যৎ কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে অন্ধকার। এছাড়াও মোহনবাগানকে নিয়ে কিন্তু খারাপ আপডেটও কিছু আছে। তো গাইস, পাঞ্জাব বনাম মোহনবাগান ম্যাচে শোনা গিয়েছিল হাবাস ও সাহাল দুজনেই ফিরছে, আর সেই নিয়ে ভিডিও বানিয়েছিলাম সকালে। কিন্তু এখন যা খবর সেটা হলো হাবাসকে তার ডাক্তার বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছে, তার শরীর এখনও সেভাবে সুস্থ নয়, তাই তিনি আজকেরও টিমের সঙ্গে ট্রাভেল করেনি। এছাড়া সাহালও পাঞ্জাবের বিরুদ্ধে মাঠে নামতে পারে বলে শোনা গিয়েছিল, কিন্তু হাবাসের মতো সাহালও টিমের সঙ্গে ট্রাভেল করেনি। আগেও বলেছি এই ম্যাচে কোনো দর্শক গ্যালারিতে বসে খেলা দেখতে পাবে না, কারণ ক্লোজ ডোরে ম্যাচ হতে চলেছে। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।